একটি নতুন বাংলাদেশ আমরা গড়েছি, স্বৈরাচারের পতন করে স্বাধীন হয়েছি। একটি নতুন বাংলাদেশ আমরা গড়েছি, স্বৈরাচারের পতন করে স্বাধীন হয়েছি। রক্তের বিনিময়ে নতুন সূর্য পেয়েছি, 36 জুলাই বুকে ধারণ করেছি। রক্তের বিনিময়ে নতুন সূর্য পেয়েছি, 36 জুলাই বুকে ধারণ করেছি। চেয়েছিলাম অধিকার, হয়ে গেলাম রাজাকার। কে বলেছে, কে বলেছে স্বৈরাচার, স্বৈরাচার? রক্তের দাগ শুকায় নাই, খুনি তোদের রক্ষা নাই। আমার ভাই কবরে, খুনিরা কেন বাহিরে? আবার যদি জেগে ওঠে ভারতের ওই তাবেদার, আরেক জুলাই নামবে মাঠে হঠাৎ নব স্বৈরাচার। রক্তের বিনিময়ে নতুন সূর্য পেয়েছি, 36 জুলাই বুকে ধারণ করেছি। বুকের তাজা রক্ত দিয়ে মুক্ত হয়েছি, 36 জুলাই বুকে ধারণ করেছি। বুকের তাজা রক্ত দিয়ে মুক্ত হয়েছি, 36 জুলাই বুকে ধারণ করেছি। জুলাই স্বাধীনতার জন্য ভাই দিয়েছে প্রাণ, ছাত্র ছাত্রী আমজনতার রক্তে ভেসেছে শান। বাদ পড়েনি মায়ের কোলের ফুটফুটে শিশুটা, তোরাই পিশাচ হায়না তোদের কাঁপে না বুকটা। আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, অন্যায় হবে যতবার, গর্জে উঠবো ততবার। আমার দেশ তোমার দেশ, জুলাই বিপ্লবের বাংলাদেশ, স্বৈরাচারের তাবেদার, এই মুহূর্তে বাংলা চার। জুলাই বিপ্লবের কান্না সইব না আর সইব না, সোনার মাটি বাপের না, দেশটা কারো বাপের না। বুকের তাজা রক্ত দিয়ে মুক্ত হয়েছি, 36 জুলাই বুকে ধারণ করেছি। রক্তের বিনিময়ে নতুন সূর্য পেয়েছি, 36 জুলাই বুকে ধারণ করেছি। রক্তের বিনিময়ে নতুন সূর্য পেয়েছি, 36 জুলাই বুকে ধারণ করেছি।
আমরা আছি তোমার সাথে। ভয় নাই, ম্যাডাম জিয়ার ভয় নাই, তারেক জিয়ার ভয় নাই। তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে। মা মাটি ডাকছে, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। মা মাটি ডাকছে, রাজপথ ছাড়ি নাই, মিসেস বেল্টুর ভয় নাই, তারেক জিয়ার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। Action to action, Mrs বেল্টুর অ্যাকশন, তরুণ নেতার অ্যাকশন, বিএনপির অ্যাকশন, তারেক জিয়ার অ্যাকশন, মিসেস বেল্টুর অ্যাকশন, কালীগঞ্জের অ্যাকশন।
না, এ বাস ঢুকাইতে তো পুরো নষ্ট হয়ে গেল।
ঠিক আছে, ঠিক আছে।
ওই মুর্শিদাবাদের অ্যাকশন, ওই বিএনপির অ্যাকশন, ওই মুর্শিদা জামান এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। ওই চাঁদাবাজি আর করিস না, পিঠের চামড়া থাকবে না, সন্ত্রাসী আর করিস না, পিঠের চামড়া থাকবে না। হই, হই, রই, রই। মুর্শিদাবাদের কই?
আমার সোনার বাংলায়। আমার সোনার বাংলায়।